ইংরেজিতে এক্সপার্ট হওয়া কত বেশি জরুরি ফ্রিল্যান্সিং এর ক্যারিয়ার গড়তে চাইলে। আর আরেকটা বিষয় হচ্ছে, ধরেন আমরা এমনি যে পার্সোনালি যে কমিউনিকেশন করি, কনভারসেশন যে মেসেজিং এর মাধ্যমে, এই বিষয়টা আর সরাসরি বায়ারের সাথে কথা বলা, এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, দুইটা কিন্তু একদম আলাদা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। Welcome করছি তোমাদের সবাইকে আমার নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে এবং আমার জন্য খুবই এক্সাইটিং ব্যাপার। কারণ হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করি, এটা হচ্ছে আমি প্রায় রানিং চলছে দুই মাস হচ্ছে কাজ করছি একটা বায়ারের সাথে। তো উনি হচ্ছে যে রিয়েল এস্টেট কোম্পানি যে ন্যাশনাল টিম লিডার, তো ওনার এই আন্ডারে যারা আছে বা যে বিষয়গুলো উনি যে কাজগুলো পরিচালনা করে, এই কাজে ওনার সাথে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি কাজ করতেছিলাম ওনার হয়ে, মানে ওনার হয়ে রিয়েলটরদেরকে মেসেজ দেওয়া, মেসেজে রিপ্লাই করা বা ফলো আপ করা, ওনার সাথে মিটিংয়ে অ্যাড করানো, এই বিষয়গুলো এতদিন ধরে করে আসছিলাম। তো এখন হচ্ছে উনি আমাকে আজকে বলেছে যে আমি ইংরেজি আসলে কেমন বলতে পারি বা ইংরেজিতে কেমন এক্সপার্ট, এটা উনি দেখতে চায়, এই জন্য ওনাকে একটা ভিডিও ক্লিপ বানিয়ে দিতে বলেছে। তো এখন এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলি, যারা বলে যে ইংরেজি জানার প্রয়োজন নেই অত বেশি, যারা ফ্রিল্যান্সিংকে আসলে ক্যারিয়ার হিসেবে দেখতে চায় তাদের অবশ্যই ইংরেজিতে এক্সপার্ট হতে হবে। কোনো ক্লায়েন্টের সাথে কিন্তু লং টাইম কোনো একটা প্রজেক্ট হ্যান্ডেল করা, লং টাইম কাজ পরিচালনার জন্য কিন্তু আপনাকে অবশ্যই অনেক বেশি স্কিলড হতে হবে, এক্সপার্ট হতে হবে। আপনি এই বিষয়গুলো কিভাবে আপনি বায়ারকে বোঝাবেন বা বায়ারকে যেভাবে আপনি নিজে সবকিছু সুন্দরভাবে গুছিয়ে যতটা বলতে পারবেন, বায়ার কিন্তু ততটাই আপনার সাথে কাজে এঙ্গেজ হবে বেশি। তো এঙ্গেজ করে রাখতে চাইলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, নিজেকে আপডেট করতে হবে এবং আপনি যে একটা স্কিল নিয়ে বসে থাকবেন তা না, আপনাকে অবশ্যই একাধিক স্কিল জানা থাকতে হবে, যেন বায়ার যখন যে স্কিলটা বা বলে সেই ব্যাপারগুলো আপনি সহজে প্রেজেন্ট করতে পারেন। এতে করে আপনার লং টাইম কাজ করার পসিবিলিটি বেড়ে যাবে এবং আপনি আপনার ক্যারিয়ারটাকে সহজেই গুছিয়ে নিতে পারবেন। আমরা যখন কারোর সাথে কথা বলি, আমাদের ভাষায় যখন বলি, তখন কিন্তু আমরা সেম ভাষায় যারা তাদেরকে কিন্তু সহজেই ব্যাপারগুলো বোঝাতে পারি বা আমাদের ভিতরে ওভার কনফিডেন্স থাকে। কিন্তু যখন আমরা আলাদা কোনো ভাষায় কাউকে কোনো কোনো কিছু বোঝাইতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিতরে একটা অন্যরকম ফিলিংস কাজ করে। সেই ব্যাপারগুলো যেমন যে আসলে কিভাবে বলছি, আমার কথা কি ঠিক আছে কিনা, বা আমি আসলে তাকে কি বোঝাতে পারছি কিনা, অপোজিট সাইডের যে লোকটা আছে সে আসলে কিভাবে নিচ্ছে, এটাই হচ্ছে কমিউনিকেশন স্কিল। মানে আমি যখন তাকে তার ভাষায় তার মতো করে তাকে বোঝাতে পারবো, এই ক্ষমতাটা যখন আমার ভিতরে থাকবে সেটাই হচ্ছে আমার কমিউনিকেশন স্কিল। তো এই বিষয়গুলো যার মধ্যে যত বেশি আছে সে কিন্তু তত বেশি এগিয়ে। তো আর কথা না বাড়ায় আজকে আমি এখন তোমাদেরকে দেখাবো অ্যাকচুয়ালি আমি ভিডিওটা কিভাবে করব, কি ভিডিওতে আসলে আমি কিভাবে বলবো বা কি কিভাবে ভিডিওগুলো করে বায়ারকে দিব, এই বিষয়গুলো আজকে তোমাদেরকে আমি দেখাবো। আশা করি অনেক বেশি ইন্টারেস্টিং হবে এবং তোমরাও অনেক বিষয় শিখতে পারবে। তো চলো শুরু করি। Thank you for asking about my English. I want to be honest, I am not
আসলে বলি কথা কয়ে যাও।
হয় না, এরা বুঝতে পারতেছে না আসলে কিভাবে বলা উচিত। সামনে যখন হাজবেন্ড থাকে তখন কেমন ফিল হতে পারে ভিডিও বানানোর সময় বলেন আপনারা। Hello Kevin and hello to your partner. Thank you for asking about my English. I want to be honest, I am still working on improving my spoken English, but I truly love learning and I believe in myself. I know that with regular practice, I can become fluent very quickly. I always see challenges as opportunities. I have big dreams for my future and I am willing to work hard and stay committed to achieve them. I am currently a honors third year economics student and I also work in freelancing and content creation. I am skilled in এখানে বিষয়টা এমন না যে ইংরেজি বলতে পারি না একবারে বা ইংরেজি বুঝি না, ইংরেজি সবই বুঝি, বলতেও পারি, তবে ওদের মতো করে ওদের স্টাইলে বলতে পারি না। তো এই বিষয়টা দরকার ছিল এখানে, কারণ এটা যেহেতু ইন্টারন্যাশনালি ওয়ার্ক, ওনার এই কাজটা হচ্ছে ইন্টারন্যাশনালি ডিল হয়। ম্যাক্সিমাম রিয়েল এস্টেট কোম্পানি কিন্তু এরকমই ইন্টারন্যাশনালি কাজ করে ওদের দেশে। তো এইটা হচ্ছে ওনার এরকম এক্সপার্ট দরকার ছিল যে সব কিছু কমিউনিকেশন করে একদম ম্যানেজ করতে পারবে, এরকম হয়তো কিছু। তো এটা কত বড় একটা অপরচুনিটি, এটা ভাবতে গেলেও কিন্তু অনেক বড় একটা ই লাগে, নিজের কাছে অনেক প্রাউড ফিল হয়। আর ওনার মতো বায়ারের সাথে কাজ করতে পারাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তো আলহামদুলিল্লাহ এভাবেই সামনে যেন এগিয়ে যেতে পারি, দোয়া করো। আর দেখা গেছে বায়ারের সাথে কিন্তু খুব একটা মিটিং জয়েন করা হয় না, এই চার পাঁচবার হয় বা দেখা গেছে মাসে একবার হয়, এরকম হয়। তো কিন্তু মিটিং জয়েন হওয়া আর একটা প্রেজেন্টেশন বা বায়ারকে দেখানো, যখন মিটিং আমরা জয়েন হয় তখন কিন্তু একটা আলাদা কনফিডেন্স থাকে যে ওরা তখন কিছু মনে করে না আসলে ইংরেজিটা ফ্যাক্ট না বা ই না, বলার মধ্যে কোনো কিছু না, বোঝাইতে পারলেই হইছে, এই বিষয়টা ছিল। কিন্তু এখানে হচ্ছে কেমন, বায়ারটা দেখতেই চেয়েছে যে আমি আসলে ইংরেজি বলতে পারি কেমন, মানে ওনার একটা ইংরেজি ভালো বলা স্কিল, ইংরেজিতে স্কিল পারসন লাগবে।
তো সেক্ষেত্রে একটু নার্ভাস ফিল তো হয়, কারণ ওদের মতো তো আমরা ইংরেজি বলতে পারবো না, এখন প্র্যাকটিস নাই ওইভাবে, রেগুলারলি তো আমরা প্র্যাকটিস করি না। তো ইংরেজিটা যখন আমাদের প্র্যাকটিস থাকে না তখন কিন্তু ওইভাবে বলতে গেলে সমস্যা ফিল হয়। এখানে বিষয়টা একটু অন্যরকম ফিল হচ্ছিল, কারণ যেহেতু উনি হচ্ছে একটা ইন্টারন্যাশনাল বায়ার, আর ওনার সাথে নিজেকে মানে প্রেজেন্ট করা এটা অনেক বড় একটা পাওয়া, আর একদিকে অনেক বড় একটা অপরচুনিটি, আবার অন্যদিকে নিজেকে প্রমাণ করার একটা চ্যালেঞ্জ, এই বিষয়গুলো কাজ করতেছিল। আর ইংরেজিতে প্র্যাকটিস না থাকলে এটা সবাই জানো যে কত বড় একটা চ্যালেঞ্জের বিষয় হয় নিজেকে বোঝানো, বায়ারকে বলা। তো আমি কিন্তু তার সাথে অনেস্ট ছিলাম যে আমি এখনো ওইভাবে ইংরেজি বলতে পারিনি, আমি এখনো চর্চা চলছে আমার ইংরেজি, এটা তাকে আমি বোঝাচ্ছিলাম আসলে। তো আমি আসলে তাকে পরবর্তীতে বলেছি এটাও যে আমি আপনি সময় দিলে আমি অবশ্যই প্র্যাকটিস করে দ্রুত ইমপ্রুভ করতে পারবো। আর ওদের সাথে আপনি যত বেশি অনেস্ট থাকবেন ওরা কিন্তু তত বেশি ইমপ্রেস হবে। তো বায়ারের সাথে অবশ্যই অনেস্ট থাকার চেষ্টা করবেন। যদি আপনি এঙ্গেজড বাড়াতে চান, বায়ারের সাথে লং টাইম কাজ করার প্ল্যান থাকে, তাহলে আপনাকে অবশ্যই ভালোভাবে কাজ চালিয়ে যেতে হবে। তোমরা দেখতেই পেয়েছো যে এখানে আসলে আমার কোনো প্র্যাকটিস ছিল না বা ভিডিও বলার জন্য যে একটা স্ক্রিপ্ট দরকার ছিল, এই বিষয়গুলো না করে আমি হঠাৎ করে ভিডিও বানাতে বসেছিলাম। তো এটার জন্য আমার অনেকটা এই ফিল হচ্ছিল যে অ্যাকচুয়ালি কিভাবে গুছিয়ে কথা, ঘাবড়ে যাচ্ছিলাম বারবার, এটা স্বাভাবিক। তারপরও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো করার চেষ্টা করেছি। আর যে কোনো বিষয় মুখস্থ করে বলা আর নিজে থেকে বলা, এটার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য থাকে। কারণ মুখস্থ করে বলতে গেলে ওটার মধ্যে কিন্তু রিয়েলিস্টিক ফিলটা বা তুমি কখনোই রিয়েল এক্সপ্রেশন দিতে পারবে না। এখানে নিজের মতো করে যতটুকু গুছিয়ে বলা যায় নিজের মন ভাবটা তার সাথে শেয়ার করেছি এবং আমি বায়ারের সাথে অনেস্ট থাকার চেষ্টা করেছি। আর আমি তাকে যখন বলেছিলাম যে আমাকে সময় দিলে আমি ইমপ্রুভ করতে পারবো অল্প সময়ের মধ্যে, যদি তার এরকম খুব একজন ইংরেজি এক্সপার্ট দরকার হয়, তো পরবর্তীতে উনি কিন্তু আমাকে বলেছে আমি ভালো করেছি, ঠিক ঠিক করেছি, এটা উনি আমাকে জানিয়েছে। তো এটা অনেক বেশি বড় পাওয়া, আলহামদুলিল্লাহ। যারা আমার সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকে যেও। আর আশা করি তোমাদেরকে অনেক কিছু আমি দেখাতে পারবো, অনেক কিছু শেখাতে পারবো ইনশাআল্লাহ। সাথে থাকো, ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এমনি সময় কিন্তু ক্যামেরাম্যান দরকার হয় না, আজকে যেহেতু হাজবেন্ড বাসায় আছে তারে কিভাবে জ্বালাই দেখেন।
দাও গুঁড়ো দাও।
কি দিব?
এটা কাটো।
এমনিতেই ভিডিওটি আজকে লং হয়ে গেছে, এই জন্য দুঃখিত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।